ভারি বৃষ্টি আর পাহাড়ি ঢলে ফেনী ও নোয়াখালীতে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। বন্যার পানিতে ভেসে মারা গেছেন একজন, তলিয়ে গেছে গ্রামের পর গ্রাম, নষ্ট হয়েছে কয়েক হাজার একর জমির ফসল। পানিবন্দী জীবনযাপন করছেন অন্তত বিশ লাখ মানুষ। প্রতিনিধিদের পাঠানো তথ্য এবং ছবিতে রাহানুমা সারার ডেস্ক রিপোর্ট।
কয়েকদিনের ভারী বর্ষণে পানিতে তলিয়েছে নোয়াখালীর নয় উপজেলার বিভিন্ন এলাকা। বন্ধ ঘোষণা করা হয়েছে জেলা সব শিক্ষা প্রতিষ্ঠান। অবৈধ স্থাপনার কারণে পানি নামছে না বলে অভিযোগ স্থানীয়দের।
নোয়াখালীতে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এই বন্যার মূল কারণ হলো জনপ্রতিনিধি। জনপ্রতিনিধিরা নোয়াখালীর সমস্ত টাকাগুলো আত্মসাৎ করছে এবং দুর্বৃত্তরা ড্রেন, খাল, বিল অবৈধ স্থাপনা করে আজকে পানি পয় নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ করে দিছে।
বন্যার মানে যে অবস্থা, রাস্তাঘাটে হাঁটা যায়, অনেক পানি, হাঁটতে পারতেছি না, সব ভিজে যাচ্ছে, আপনার বাড়ি ঘরে জল উঠে গেছে, মানে সব কিছুতে মানে আমরা হ্যারাস হইতেছি।
বাড়িঘরে সব জায়গায় পানি এবং হচ্ছে যে বর্তমানে এই রাস্তাঘাটে পানি উঠে গেছে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এবং কোর্টে।
আমার তিনটা ছাগল মরে গেছে বুঝছেন এই পানির কারণে। মাছ পানি একেবারে কিছু নেই, সব আমাদের বাড়ি থেকে বাইরে এতটুকু পানি।
অবৈধভাবে নির্মিত বাঁধ কেটে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে বলে জানান জেলা প্রশাসক।
যখন তো মুহুরী নদীর পানিটা প্লাবিত হয়ে আসছে তখন আমাদের বন্যার মতোই হয়ে যাচ্ছে এবং প্রত্যেকটি এলাকায় আমাদের পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়, অন্যরকম অবস্থা সৃষ্টি হয়। আমাদের স্কুল আমরা বন্ধ ঘোষণা করেছি এবং লোকজনকে আমরা ইতিপূর্বে আমাদের উপজেলা নির্বাহী অফিসের মাধ্যমে যেখানে তাদের শুকনো খাবারে দেওয়া দরকার সেই শুকনো খাবার আমরা দেওয়ার চেষ্টা করছি এবং আশ্রয় কোনো কোনো উপজেলায় কিছু লোকজন স্কুল ঘরে এসেছে, সেখানেও আমরা তাদেরকে তাদের যে খাবারটি সেটা দেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে।
ফেনীতে তলিয়ে গেছে পরশুরাম ও ফুলগাজী উপজেলার বিভিন্ন এলাকা। মুহুরী নদীর পানি বিপদসীমার পঞ্চান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ইতোমধ্যে চারশো জনকে উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। বন্যার পানিতে ভেসে মারা গেছেন একজন। ভারতের ত্রিপুরার গোমতী নদীর উৎপত্তিস্থলে ভারী বৃষ্টিপাত হওয়ায় গোমতী নদীর পানি বেড়ে কুমিল্লার অংশের চরগুলো প্লাবিত হয়েছে। গোমতী বাঁধের দুর্বল অংশ ভেঙে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। চরাঞ্চলে চার হাজার একর ফসলি জমির সবজি ক্ষেত নষ্ট হয়েছে। গত তিন দিনে কুমিল্লায় দুশো চুয়াত্তর মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। হবিগঞ্জের খোয়াই নদীর পানি বিপদসীমার একশো নব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বাঁধ ভাঙার আশঙ্কায় হাজারো মানুষ। খাগড়াছড়ির মহালছড়ির সেতু সংযোগ সড়ক ভেঙে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। কিশোরগঞ্জের ভৈরবেও অব্যাহত বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। এছাড়া সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া office. Rahanuma Sara, G T V news.